নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। chakrijibima lifestyle ব্লগে আপনাদের সকলকে স্বাগত। ব্লগটা শুরু করছি একদিন আগের থেকে, গতকাল রাত থেকে। গতকাল রাতে আমরা বেরিয়েছিলাম রাত দখলের দাবিতে। আরজিকরের যে ঘৃণ্যতম ঘটনা, তার প্রতিবাদে আমরা গতকাল রাতে প্রায় মাঝরাত পর্যন্ত জেগেছিলাম সে কল্যাণী আইটিআই মোড়ে। সেটাই আপনাদের একটু দেখাচ্ছি এখন।
যাতে আর্থিকভাবে ডিপেন্ডেন্স তাদের না থাকে, তারা যাতে আর্থিকভাবে স্বাধীন হয়, কারণ স্বাধীনতার মেন কথা হচ্ছে অর্থনৈতিক স্বাধীনতা। তাই অর্থনৈতিক স্বাধীনতার দিকে মেয়েরা এগোচ্ছে ঠিকই।
প্রচুর লোক হয়েছিল, মানে এতটা জনসমাগম হয়েছিল, এতটা জমায়েত হয়েছিল, মানে এতটা আমি আশা করিনি। এত মানুষ মাঝরাতে বাড়ি থেকে বেরিয়েছিল, আশা করা যায় না। একটা ডাক্তার, একজন ডাক্তার, তার যেই পরিণতি আমরা দেখলাম, সত্যি আমরা যে এই রাজ্যে বাস করি, এখানে আমরা কতটা সেফ, এটা একবার ভাবতে হয়। আজকে আমি প্রতিদিন 9টায় বাড়ি থেকে বেরোই, 5টায় বাড়ি ফিরি, মানে সুস্থভাবে বাড়ি ফিরতে পারবো কি না এটা একটা সন্দেহের ব্যাপার এই রাজ্যে, কোথায় আমরা বাস করি। তো যথারীতি গতকাল মাঝরাতে ফিরেছি। আজকে সকালে আমার স্কুলেও কাজ ছিল, ফ্ল্যাগ ওয়েস্টিংয়ে গেছিলাম আমরা, পতাকা উত্তোলন করে ফিরছি। তো সকালে বাসি কাজকর্ম করে বেরিয়েছিলাম। তো এখানে আমরা নানপুরি কেনার জন্য দাঁড়িয়েছিলাম, এটাও কল্যাণী আইটিআই মোড়ই। গতকাল রাতে এখানেই ছিলাম আমরা। তো এনসিসির বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা রাস্তা দিয়ে যাচ্ছে স্বাধীনতা দিবস উপলক্ষে, ওদের কিছু কাজ মানে অনুষ্ঠান আছে, সেসব নিয়ে ওরা কোথাও এগিয়ে যাচ্ছে, সামনে হয়তো ওদের কোথাও প্রোগ্রাম আছে, সেখানেই যাচ্ছে ওরা। তো দেখতে খুব ভালো লাগলো বলে একটু ভিডিও করলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করব। এখান থেকে নানপুরি কিনে নিয়ে আমরা একটু মাছ বাজারে যাব, তারপর একটু সবজি কিনবো, তারপরে বাড়ি ফিরবো। এই যে প্রশান্ত, এই 2 নম্বর মার্কেটের মাছ বাজারের সবাই আমার খুব আপন, কারণ আমি ছোট্টবেলা থেকে সবাইকে দেখি, মানে সবাইকে দেখেছি। এই প্রশান্ত, আমরা এক পাড়াতেই থাকি। ও আমাকে আবার মাছ তুলে দেখালো। চিত্ত কাকু, আপনাদের সাথে তো একদিন আলাপ করিয়েছিলাম। দাদা আজকে বেশি মাছ পায়নি, ও বইচি থেকে মাছ আনে, জ্যান্ত মাছ, দেশি মাছ। আজকে শুধু ট্যাংরা নিয়ে বসে আছে। 950 টাকা আড়ত থেকেই কিনেছে বললো। এই যে রাজু পমফ্রেট মাছ কিনছে, মানে কাটছে কোনো খদ্দেরের, আমার নয় এটা, কোনো একজন। ও ছিল কালকে রাতের অনুষ্ঠানে। আমি, ও, ওর ওয়াইফ, আমার বান্ধবী, আমার হাজব্যান্ড, আমরা সবাই গেছিলাম প্রতিবাদের এই মিছিলে। আমার বাবা আমার মাছ কাটছে, আমি দুটো গুড়জালি মাছ আমাকে দিয়েছে, মায়ের শরীর খারাপ, মায়ের জন্য। আর আমরা একটু মেটে আর গলা কিনেছি। এই যে সবজির, মানে সবজি কেনার কোনো ইচ্ছে ছিল না, ফেরার পথে এই দিদিকে দেখলাম, তো ফুলকপি দুটো আমি কিনেছি। দুটো ফুলকপি 60 টাকা নিয়েছে। এই যে এই দুটো ফুলকপি আমার, দুটো ফুলকপি কিনেছি। আর ওই 2 নম্বর মার্কেট থেকে একটু নাল ফুল কিনেছিলাম, আর এই দিদির কাছ থেকেই এই পটলটা একটু কিনেছি 500 গ্রাম। তো এটা কিনে বাড়ি ফিরবো। বাড়ি ফিরে এই যে এই নানপুরিগুলো কিনে এনেছিলাম, খুব বড় বড় ফোলা ফোলা ছিল, কিন্তু ওই তো স্বাভাবিক, বাড়ি আনতে আনতে নেতেই যাবে। তো বাড়িতে আজকে কেনা খাবার, এটার সাথে না এই কাবলি ছোলার একটা তরকারি, কি ছোলে ভাটোরা কিছু একটা বলছিল, তো আমার কাছে নানপুরি আর ছোলার ঘুগনি টাইপের একটা তরকারি এটা।
মানে ভালো লেগেছে। তিন পিস করে 25 টাকা করে নিয়েছে, মানে 3 পিসে ওরা এক প্লেট বলছিল, তো আমি 4 প্লেট নিয়েছিলাম। কিন্তু মানে ভালো লেগেছে খেতে, কিন্তু আমার মা খেতে পারেনি, কারণ ওই কসুরি মেথি দেওয়া তরকারি তো, তার জন্য। এই যে আজকে রান্না বান্না শুরু করেছি, সকালে তো রান্না ছিল না, আমি একটু আধ ঘন্টা বিশ্রাম করার পর রান্না বসিয়েছি। মায়ের জন্যই মানে দুটো গুরজালি মাছ 4 পিস, এটা একদম টানা টানা করে রান্না হবে। আর বটবটি দিয়ে আলু দিয়ে পোস্ত, জানি না কেমন হবে, কিন্তু পরে খেয়ে দেখেছি ভালো লেগেছে। আমি প্রথম রান্না করেছি বটবটি আলু ভাজা, আর নিরামিষ তরকারিতেই দেওয়া হয়, এই পোস্ত দিয়েই প্রথম আমি রান্না করেছি আজকে, তো খেতে ভালো লেগেছিল। আর তো মাংস আপনাদের বললামই, এই যে গলা মেটে, 4টে গলা 4টে মেটে আর একটা লেগ মানে দিয়েছিল, 5 পিস হয়েছিল 120 টাকা। মানে আমরা 42 নম্বর গেট দিয়ে ফিরছিলাম, আমার হাজব্যান্ড আমাকে আজকে স্কুলে নিয়ে গেছিলো, তো দেখছিলাম যে অনেক মেটে স্টমাক ওরা সব প্লেটে রেখে দিয়েছে, মানে খুব সেল ওই দোকানটায়। তো আমরা স্টমাক আনতেই গেছিলাম, তারপরে মনে হলো যে স্টমাক আর মেটেটা একটু নিই, আর সাথে এই একটা লেগ বললো 60 টাকায়, টোটাল 120 টাকায় হয়ে গেছে। তো রান্নাবান্না চলছে এখন, মানে এখন দুপুরবেলা, মানে আমার ভোরে রান্না করতে করতে এমন অভ্যেস হয়ে গেছে না যে এই দুপুরবেলা রান্না করতে আমার একটুও ভালো লাগছে না, মানে এত বছর ধরে আমি এই ভোরবেলাই রান্না করে আমি অভ্যস্ত। আজকে স্বাধীনতা দিবসের দিন, মেয়েদের স্বাধীনতা, মানে আমার কাছে মনে হয় যে মেয়েদের অর্থনৈতিক স্বাধীনতা থাকাটা অত্যন্ত দরকার, প্রত্যেকটা মেয়েকে স্বাবলম্বী হওয়া দরকার। আজকে আমি স্বাবলম্বী, মাস গেলে আমি একটা টাকা উপার্জন করি। অর্থনৈতিক স্বাধীনতা না থাকলে আমার মনে হয় মেয়েদের বাক স্বাধীনতাও থাকে না। এটা একান্তই আমার মতামত, আপনাদের কি মতামত আমাকে জানাবেন। আজকে এই স্বাধীনতা দিবসে আমি বলতে চাই প্রত্যেকটা মেয়ে যেন স্বাবলম্বী হয়, প্রত্যেকটা মেয়ের স্বাবলম্বী হওয়ার দরকার আছে অন্তত এই যুগে। এবং আমরা যেই রাজ্যে বাস করি এখানে প্রত্যেকটা মেয়ে তার মানে তাকে যে কতটা নিজেকে সেফ রাখতে হবে, মানে কোথাও আজকে মেয়েরা সেফ নয়। গতকাল তো রাতে আমরা দেখে এলাম কর্মসূচিগুলো। আমার মেয়ে একটু আজকে পতাকা আঁকছে, স্যারকে দেবে, আজকে ড্রয়িং ক্লাস আছে। ও আজকে স্কুলে গেছে, মানে যেতে পারেনি, যেহেতু আমি স্কুলে গেছিলাম সকালেও ফ্ল্যাগ হোস্টিংয়ে যেতে পারেনি, কোনো দিনই যেতে পারে না 3 বছর ধরে, কারণ আমাকে যেতে হয়, আমারটা ম্যান্ডেটারি, স্কুলে যেতেই হবে আজকে সকালে। তো ওর বাবা ঘুমাচ্ছে, কারণ ওর বাবা তো কালকে ঘুমিয়েছে 5টা নাগাদ, মানে আমরা ফিরেছি মাঝরাতে, তারপর ওর বাবা এডিটিং করেছে, আবার 1 ঘন্টা ঘুমিয়ে আমাকে নিয়ে চলে গেছিলো আমার স্কুলে স্কুটিতে। তো এর জন্য ওর বাবা এখন একটু শুয়ে আছে, কিন্তু আমি তো আধ ঘন্টা বিশ্রাম করে রান্না বসিয়েছি। এখন দুপুর, মানে আমার ভালোই লাগছে না। এই 12টা 15, এই দেখুন 12টা 15, মানে এটা 12টা 25, আমাদের 10 মিনিট স্লো হয়ে গেছে ঘড়িটা। তো এখনও আমার রান্না বান্না হয়নি, মানে আমার সকাল 7টার মধ্যে প্রতিদিন হয়ে যায়, আজকে মানে 12:30 বাজে, এখনও রান্না অনেকটা বাকি। আর সকালে নানপুরি খেয়ে শরীরটাও ভালো লাগছে না, কেনা খাবার তো তেমন খাওয়া হয় না।
আজকে আপনারা স্বাধীনতা দিবসের দিনটা কেমন করে কাটাচ্ছেন আমাকে জানাবেন, অবশ্যই জানাবেন। এবং স্বাধীনতা আপনাদের কাছে, স্বাধীনতার মানে আপনাদের কাছে কি এটাও জানাবেন। সকলে ভালো থাকবেন। নমস্কার।